আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? এই প্রথম সৌদি আরবে দেখুন পুরো এলাকাটা ঘোলাটে হয়ে গিয়েছে, দূরের কোনো অংশ দেখা যাচ্ছে না, দাইরে দাঁড়ের কিছু অংশ দেখা যাচ্ছে। মানে বৃষ্টি হওয়া হওয়া একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো এই জীবনের প্রথম দেখলাম যে সাধারণ এই বালুর কারণে পুরা শহরটাই অন্ধকারে ঢেকে গেছে, ঠিক আছে। কিন্তু একবার চিন্তা করে দেখুন, যদি কেয়ামত হয় তাহলে কেয়ামতের সময় মানুষ, শুধু মানুষ না, তামাম পৃথিবী ফেনা ফেনা হয়ে যাবে। এটা আপনাদের আমাদের সবারই জানা। কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি, পুরো আকাশ অন্ধকার, তারপরে দূরের কোনো কিছু দেখা যাচ্ছে না। দেখুন একবারে ঘোলাটে হয়ে গিয়েছে। ধারের কিছুটা, ধারে কিছু ঘরবাড়ি, বাসাবাড়ি দেখা যাচ্ছে, কিন্তু এই ধারে যেগুলো সেগুলো দেখা যাচ্ছে, কিন্তু দূরের দূরের যে আমরা এখান থেকে যে দূরের দৃশ্যটা দেখতাম সবসময় দেখে থাকি, আজকে একদমই দেখা যাচ্ছে না। মানে একটু এতটুকু আওতার ভিতরে যেগুলো দেখা যাচ্ছে ততটুকুই দেখা যাচ্ছে, কিন্তু এর দূরে যে আরও অনেক বসতভিটা, বাসাবাড়ি যারা থাকি আমরা বা প্রবাসী যারা আছি, দেখুন একবার পুরো অন্ধকার হয়ে গিয়েছে, পুরো ঘোলাটে হয়ে গেছে। কারণ আপনারা জানা জেনে থাকবেন সৌদি আরবে মরুভূমি আর মরুভূমি, পাহাড়, কোনো গাছপালা তেমন একটা দেখা যায় না। হ্যাঁ, তো এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।